হ্যালো গাইস, আজকে দেবীপুর শ্যামনগর এসেছি, দেখতে পাচ্ছ মা রক্ষাকালী সাউন্ডের কাছে নাম লেখা হচ্ছে, মানে ছবি লেখা হচ্ছে, মানে আঁকা হচ্ছে। দেখতে পাচ্ছ খোকনদা আঁকছে আর কি। আর খোকনদাকে একবার দেখে নাও। ছবিটা ভালো হলে কমেন্টে জানাবে কেমন কি হয়েছে। একটু দোকানটা ছোট আছে বলে একটু অসুবিধা হচ্ছে ভিডিও করার। এই যে আমাদের খোকনদা, ওই যে আমাদের মালিক। নতুন 30 15 ইঞ্চি। আজকে ছবি আঁকা কমপ্লিট হলো, দেখতেই পাচ্ছ। আর ভাড়ার জন্য যোগাযোগ করবেন বন্ধুরা। নতুন 15 ইঞ্চি 30, মা রক্ষা কালী সাউন্ড, শ্যামনগর, দেবীপুর, মেমারি।